বন্ধুরা, নতুন সময়ে নতুন কিছু শিখতে চলেছি, তাই প্রতিটা মুহূর্তে নতুনভাবে নতুন এক্সপিরিয়েন্স। তো বলা যেতে পারে আজকে যেহেতু রবিবার, তো সারা জীবনই রবিবার আসতে থাকবে, তাই না?
अच्छा, हमको सिखा रिया।
তো রবিবারের কিন্তু ঠিক নাই। তো হঠাৎ করে আজকে প্ল্যানিং ছিল কোথায় যাব কোথায় যাব,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
মানে ফিক্সড হয়েছিল যে এখানে এখানে যাব, কিন্তু সেই মুহূর্তে আমার ভাই ফোন করলো যে ভাই এক জায়গায় যেতে হবে বালুরঘাট। তো বালুরঘাটে যাওয়ার জন্য আমরা তৈরি, এখন তৈরি, কিন্তু এক ঘন্টা আগে কী করছিলাম? এক ঘন্টা আগে কিন্তু আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, ঠিক আছে। তো ভাই বলছে এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন, না বারোটা পঁয়তাল্লিশ, বারোটা পঁয়তাল্লিশে ট্রেন। কিন্তু আমি এগারোটার মধ্যে মধ্যে কী করলাম, তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। এতটা তাড়াতাড়ি রেডি হলাম যে এই তাড়াহুড়াটা যদি আমি পড়াশোনায় খাটতাম তো ভাই মানে
चीटिंग करता है तू।
সেরা রেজাল্ট হতো। হ্যাঁ, তো এত তাড়াহুড়া করে এখন স্টেশনে এসে দেখি বসে আছি,
तुमसे ना हो पाएगा।
এখনও ট্রেন কিন্তু অনেক লেট আছে। হ্যাঁ, ওই যে ট্রেন ধরার জন্য যে একটা তাড়াহুড়া, তো ব্যাপারটা এটাই যে এই তাড়াহুড়াটা যদি আমরা নিজের জীবনে আমরা খাটি, নিজের জীবনটাকে উন্নতি করার জন্য, পড়াশোনা হতে পারে, যে কোনো গোল সেট হতে পারে, তাহলে আমরা নিশ্চিত সাফল্য পাবোই পাবো।
अच्छा।
যে যেমনটা সাফল্য আমি এখন পেয়েছি, মানে বসে আছি, মানে ট্রেন আসার আগে বসে আছি আর তাড়াহুড়া খুব করছিলাম, এটা কি একটা বড় সাফল্য নয় কি ভাই?
হুম, অবশ্যই অবশ্যই।